বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে, সেটি হলো আলু বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি বা পিউলি মাছ চচ্চড়ি। আর কম বেশি সবাই কিন্তু আপনারা এই ছোট মাছের চচ্চড়িটা তৈরি করতে পারেন। আমি যেভাবে তৈরি করি বাড়িতে বা যেভাবে তৈরি করলে খেতে ভীষণই মজার হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ পিউলি মাছ। মাছগুলো আমি কেটে নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ লবণ। এটা দিয়ে আমি একটু এই মাছগুলো মেখে রাখবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এটা হাফ চা চামচ, এই হাফ চা চামচে দুই চামচ আমি নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে আমি দুই চা চামচ পরিমাণ সরিষার তেল। আমি যেহেতু রান্নাতে সরিষার তেলটাই ব্যবহার করি এই জন্য সরিষার তেলটা দিয়েছি। আপনারা যেই তেলটা রান্নাতে ব্যবহার করেন সেই তেলটাই ব্যবহার করতে পারেন। এখানে এখন মাছগুলো খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে আরও বেশি ভালো হয়। তো আমি মাছগুলো মেখে নিয়েছি। এই মাছগুলো এখন এই রকম মাখানো অবস্থায় এক পাশে রেখে দিচ্ছি। রান্নার শেষে আমি এই মাছগুলো ব্যবহার করব। আপনারা যে কোনো ছোটো মাছ চচ্চড়ি করার আগে কিন্তু এইভাবেই মেখে রাখতে পারেন, এতে করে মাছের মধ্যে খুব ভালো মতো তেল মশলা ঢুকে। আলু বেগুন দিয়ে চচ্চড়ি করতে চাইলেও এইভাবে মেখে রাখতে পারেন, আবার শুধু আলু দিয়ে চচ্চড়ি করলেও। তো এখন আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি পাঁচ টেবিল চামচ পরিমাণ। ছোটো মাছ চচ্চড়িতে আমি একটু তেল আর পেঁয়াজটা বেশি ব্যবহার করি, আপনারা চাইলে কমও নিতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুইটি মাঝারি সাইজের আলু। আলুগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি মোটা না। দেখেন আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, যেহেতু বেগুনের সাথে চচ্চড়ি করব, বেগুনের সাথে সামঞ্জস্যতা করেই কিন্তু আলুগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ বেগুন, আপনারা চাইলে একটু কমও নিতে পারেন। বেগুনগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন এই আলুগুলো এই তেলের মধ্যে আমি দুই মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু রয়েছে মাঝারিতে। তো তেলের মধ্যে আলুগুলো দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমার কিন্তু আদা রসুন বাটাটা একটু পাতলাভাবে বেটে নিই। আপনারা যদি একটু ঘন বা শক্তভাবে আদা রসুনটা বেটে নেন তাহলে পরিমাণে একটু কমও দিতে পারেন। এখন আদা রসুন বাটাটা দিয়ে আমি আরও দুই মিনিট মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কিন্তু কাঁচা গন্ধটা আর থাকবে না। তো দুই মিনিট মতো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে নিব। আর চুলার জালটা কিন্তু এত সময় ছিল মাঝারিতে। গুঁড়া মশলাটা দেওয়ার সময় আমি চুলার জালটা মিডিয়াম লোতে করে দিব, এতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না।
তো এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর নিয়ে নিয়েছি এখানে আমি দুই চা চামচ পরিমাণ লবণ। আপনারা চাইলে কিন্তু লবণ আর ঝালের পরিমাণটা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন গুঁড়া মশলাগুলো সব এর মধ্যে দিয়েছি আর চুলার জালটা রয়েছে মিডিয়াম লোতে। তো চুলার জালটা মিডিয়াম লোতে রেখে কোনো রকম পানি না দিয়েই কিন্তু আমি এটি আরও কিছু সময় কষিয়ে নেব, প্রায় দুই তিন মিনিট মতো। আর যদি আপনারা দেখেন যে এভাবে পানি ছাড়া কষিয়ে নিতে গেলে তলার দিকে একটু লেগে বা পুড়ে আসছে, তাহলে কিন্তু আপনারা সামান্য সামান্য এক থেকে দুই টেবিল চামচ করে পানি দিয়ে এই মশলার সাথে আলুটা কষিয়ে নিতে পারেন। তো দুই মিনিট মতো মশলার সাথে আলুটা আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। বেগুন আর আলু একসাথে দিবেন না, এভাবে কিছু সময় আলুটা মশলার সাথে কষিয়ে নেওয়ার পরেই দিবেন, নতুবা কিন্তু বেগুন একটু নরম সবজি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একেবারে ঘুটে যাবে, আস্ত আস্ত আর থাকবে না। তো বেগুনটা দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ছয়টি মতো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি বা থ্রি ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচিও আপনারা এখানে ব্যবহার করতে পারেন বা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। যেহেতু আমি মাছ চচ্চড়িতে একটু পেঁয়াজ আর তেলটা বেশি ব্যবহার করি, এই জন্যই আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে নিয়েছি। এখন সব কিছু দিয়ে খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু এখন রয়েছে মাঝারিতে। আর এর মধ্যে আমি তিনটি মতো কাঁচামরিচও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। আমি খুব বেশি পানি এখন দিব না, সামান্য একটু এই মশলাটার সাথে এই আলু বেগুনটা কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম, নতুবা আবার পানি ছাড়া এই সময়টা কষিয়ে নিতে গেলে দেখা যাচ্ছে তলার দিকটা পুড়ে যেতে পারে। এই জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি, কিন্তু এখন কোনো ঢাকনা দিব না। ঢাকনা ছাড়া অবস্থায় এটি আমি রান্না করে নিচ্ছি কিছু সময়। তো দেখেন ঢাকনা না দিয়ে এটি আমি কিছু সময় রান্না করে নিয়েছি। আর আমি কিন্তু বেশি সময় নাড়াচাড়া করি নাই, দুই একবার নাড়াচাড়া করে দিয়েছি। বেশি বেশি নাড়াচাড়া করে দিলে কিন্তু বেগুনটা একেবারে গলে যাবে। তো দেখেন পানিটাও কিন্তু একদম শুকিয়ে গেছে, এতে কিন্তু কোনো পানিই নেই। যখন পানিটা এভাবে শুকিয়ে যাবে তখন এর মধ্যে আপনারা পুরোপুরি পানিটা দিয়ে দিবেন। এখানে আমি এক কাপ পরিমাণ আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আলু আর বেগুনটা সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়ার জন্য এবং যখন এর মধ্যে মাছটা দিয়ে দিব মাছটাও যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়, এই জন্য আমি এই পরিমাণটাই পানি দিয়েছি। এর থেকে আর বেশি পরিমাণ পানি লাগবে না, কারণ আলু আর বেগুনটা প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো কিছু সময় হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখেন পানিটাও কিন্তু বেশ কিছুটা কমে গেছে আর আলুটাও কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মাছ। আগের থেকে যেই মাছটা আমি মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সেই মাছটা আমি এখন ওপর দিয়ে খুব ভালো মতো ছড়িয়ে দিব। আর এই মাছ চচ্চড়িটা কিন্তু খেতে ভীষণ ভীষণই মজার হয়। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এই রকম করে ছোট মাছটা চচ্চড়ি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, ভীষণই মজার লাগবে খেতে। তো যেই মশলাটুকু একটু ছিল প্লেটের মধ্যে, সেই মশলাটাও আমি এর ওপর দিয়ে দিয়ে দিলাম। এখন একটু চামচ দিয়ে বা খুন্তি দিয়ে মাছগুলো একটু বসিয়ে দিচ্ছি। আর আমি পিউলি মাছটা চচ্চড়ি করে নিয়েছি। আপনারা যে কোনো ছোট মাছই কিন্তু এইভাবে চচ্চড়ি করে নিতে পারেন। আবার পাঁচ মিশালি ছোট মাছগুলোও কিন্তু আপনারা এইভাবেই চচ্চড়ি করে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম বেশ কিছু সময়ের জন্য। দেখেন ঝোলটা একেবারে কমে এসেছে। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দিব সাত আটটি মতো কাঁচামরিচ। আমি মাঝখান থেকে একেবারে চিড়ে নিয়েছি সেটি। আর এই কাঁচামরিচগুলো কিন্তু শেষের দিকে দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ ভাজা জিরার গুঁড়া বা ওয়ান ফোর চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। বেশি কিন্তু দিবেন না, বেশি দিলে ভালো লাগবে না খেতে। তবে যদি আপনারা ধনিয়া পাতা কুচিটা দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই তিন মিনিটের জন্য। তো দুই তিন মিনিট হয়ে গেছে, দেখেন ঝোলটা একেবারে কমে গেছে। আর যে সামান্য সামান্য একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, এটা কিন্তু এমনিতেই যখন ঠান্ডা হয়ে যাবে তখন কমে যাবে বা শুকিয়ে যাবে। তো চুলাটা বন্ধ করে দিলাম, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, যেমন লোভনীয় খেতে তার থেকেও অনেক অনেক বেশি সুস্বাদু। ভাতের সাথে এই রকম মাছ চচ্চড়ি হলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো সবসময়ের মতো আমার আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।